নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে খাসির মাংসের চর্বির পকোড়া। পকোড়া বা বড়া যেটাই হোক বলতে পারো, কিন্তু ভীষণ টেস্টি, ভীষণ ভীষণ টেস্টি। তার জন্য দেখো আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছি, একটা রসুন ছাড়িয়ে রেখেছি, গোটা না রসুনের কিছুটা ছাড়িয়ে রেখেছি, আর এখানে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। এরপরে আমি ওই রসুনগুলোকে যে ছাড়িয়ে রেখেছি সেগুলোকে কুচিয়ে নেব। এই দেখো রসুনগুলোকেও আমি পেঁয়াজগুলো যেমন সরু সরু করে কুচিয়েছি ওইভাবে কুচিয়ে রেখে দিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে ভালো করে সুন্দর করে সব মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এই যে কাঁচা লঙ্কা, রসুন আর পেঁয়াজগুলো কিছুক্ষণের জন্য মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেব, যাতে এই পেঁয়াজগুলো বেশ সুন্দর নরম হয়ে যায়। দেখো আমি ভালো করে লবণগুলোকে মাখিয়ে নিচ্ছি। তোমরা অনেকেই বানাও চর্বির বড়া, সে তো আমি জানি, এটা নতুন কিছু না, বহু বছরেরই পুরনো খাবার, সকলেই বানাতে পারে, সকলেই বানাও। কিন্তু আজকে আমি বানালাম, তাই তোমাদেরকে দেখালাম আমি কিভাবে বানাচ্ছি। সবাইয়ের তো বানানোর ধরন একরকম না, তাই না? সেই জন্য আমি কিভাবে বানাচ্ছি সামান্য কিছু উপকরণ দিয়ে, মাত্র তিনটে উপকরণ দিয়ে এত সুন্দর চর্বির বড়া ভাবা যায় না। দেখো, আর এই চর্বিগুলো এবার আমি ছোট ছোট করে মানে কুচিয়ে কেটে নেব, ছোট ছোট টুকরো করে কেটে নেব। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দেখো সামান্য তেল দিলাম, দেখো এক চামচ মতো তেল দিয়ে আমি তেলটাকে ভালো করে ছড়িয়ে দিলাম কড়ার চারিদিকে। এতে কিন্তু একদম বেশি তেল লাগবে না, খুব সামান্য তেলে হয়। আর আমি সরষার তেলে করছি, সরষার তেলেই এটা বেশি ভালো লাগে খেতে। তোমরা চাইলে রিফাইন্ড অয়েলেও করতে পারো। আর এই দেখো আমি কুচিয়ে রেখে দিয়েছি চর্বিগুলো, দেখতেই পাচ্ছ ছোটো ছোটো টুকরো করে, এই দেখো এরকম ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছি। আর এরপর আমি এর মধ্যে ওই যে পেঁয়াজ রসুন কাঁচা লঙ্কাটা যে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম সেগুলো আমি এর ভেতর ঢেলে দিলাম। দেখো খুব সামান্য উপকরণ দিয়ে এত সুন্দর হয় না খেতে, ভীষণ ভীষণ ভালো লাগে। আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখো এখানে দু চামচ মতো বেসন দিয়ে দিলাম। এবারে আমি একটু চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এর ভেতর, অল্প চালের গুঁড়ো আর বেসন দিয়ে দিলাম। চালের গুঁড়োটা দিলে না ভীষণ মচমচে হয়, খুব ভালো লাগে খেতে। আর নুন যেহেতু আমার পেঁয়াজের মধ্যে দেওয়া ছিল সেই জন্য আমি সেটা একটু বুঝে দিলাম, মানে পরিমাণটা বুঝে দিতে হবে। আর সামান্য মিষ্টি দিলাম, দু চার দানা একটু চিনির দানা দিলাম, যাতে টেস্টটা একটু ব্যালেন্স হয়। তোমরা না চাইলে চিনিটা নাও দিতে পারো। আমার ভালো লাগে যে কোনো রান্নায় একটু মানে নুন মিষ্টি ঝাল সব কিছু একটা পরিমাণ হলে সেই জন্য দিলাম। আর দেখো সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম আর একটু ধনে গুঁড়ো দিলাম। লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, যে যেমন ঝাল খাও সেই আন্দাজে দেবে। আমি কাঁচা লঙ্কা তো দিয়েছিলাম, তার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিলাম, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে সেই কারণে।
এবার আমি দেখো সব ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখলে তো কত সামান্য জিনিস দিলাম, খুব বেশি কিচ্ছু কিন্তু আমি দিইনি। দেখো দিয়ে এবার আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমি জল দেব না, চেষ্টা করব জলটা যাতে না লাগে। আমি মাখিয়ে দেখি, যদি লাগে পরে পরে আমি জল দেব, এখন আমি জল দিচ্ছি না। সুন্দরভাবে সব কিছু একসাথে ভালো করে চটকে মেখে নিচ্ছি। খুব জোরে না কিন্তু, আলতো হাতে মাখছি, কিন্তু সব জিনিসগুলো এক করে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে মাখাটা হয়ে যাচ্ছে। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, ভিডিও শুরুতেই সকলে একটা করে লাইক দিয়ে ভিডিও দেখো। অনেক সময় আমরা ভাবি যে পরে আমরা লাইক দেব, কিন্তু ভিডিও শেষে আর মনে থাকে না, লাইক দেওয়া হয় না। সেই জন্য আমি যখনই কারোর ভিডিও দেখি আমি কিন্তু একটা লাইক দিয়েই ভিডিও দেখা শুরু করি। তাই তোমাদের কাছে অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিও দেখো। আর ভিডিও শেষে কেমন লাগলো আজকে আমার এই চর্বির পকোড়ার রেসিপিটা সেটা কিন্তু তোমরা জানিও। আর তোমরা কে কীরকমভাবে বানাও সেটাও কিন্তু বলো, এরমভাবে তোমরা বানাও কি না জানিও। দেখো এইভাবে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাখাটা হয়ে গেছে। আমার কিন্তু একটুকু জল লাগেনি। ওই যে পেঁয়াজগুলো যে নরম হয়ে গেছিলো নুন দিয়ে মেখে রেখেছিলাম, ওগুলোই এর মধ্যে দিয়ে দিয়েছি। দেখো সুন্দরভাবে মাখাটা হয়ে গেছে। এবারে দেখো আমি দেখি তেলটা গরম হয়েছে কিনা। এই দেখো মাখাটা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলেই আমি এটা দিয়ে দেবো। কেন গ্যাসটা কমিয়ে রেখেছিলাম, যেহেতু আমি এগুলো মাখবো সেই কারণে। আর এই পুরো ভাজাটা কিন্তু গ্যাসটা কমিয়ে কমিয়েই ভাজতে হবে। আর এই দেখো তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি ছোট্ট ছোট্ট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে মিশ্রণটা মাখিয়ে রেখে দিয়েছিলাম চর্বির সাথে, সবগুলো আমি এর মধ্যে যতটা ধরবে একবারে দিয়ে দিচ্ছি। একবারে মনে হয় আমার সব বড়াগুলো হবে না, আমাকে দুবারে ভাজতে হবে। দেখো আমি এইভাবে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা তোমাদের। আমার তো ভীষণ ভালো লাগে। আমার খাসির মাংসের থেকেও খাসির মাংসের চর্বি খেতে ভীষণ ভালো লাগে। আমার বাড়িতে যখনই খাসির মাংস হয় বা আমি কোথাও গিয়েও যদি খাসির মাংস খাই, আমি একটা হলে চর্বি চাই, ব্যাস। আমার মাংসর দরকার নেই, আমার চর্বি খেলেই শান্তি। আমি ভীষণ ভালোবাসি। আর এই চর্বি দিয়ে অনেক কিছুই হয়, সে তো তোমরা জানোই। চর্বি দিয়ে আলুর দম, চর্বি দিয়ে ঘুগনি, ভীষণ ভীষণ সব কিছুই ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো এক এক করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আমার ছেলে মেয়েরাও খুব ভালোবাসে। ছেলের আবদারেই আজকে চর্বির বড়াটা আরও করলাম। ছেলে কদিন ধরেই বলছিল, মা অনেক দিন হয়ে গেল তুমি চর্বির বড়া করো না, তা ওই নিয়ে এসছে। সেই জন্য মাংসটা আগে দিন করে নিয়েছিলাম, কিন্তু চর্বিটা রেখে দিয়েছিলাম, একটু বেশি করেই চর্বি নিয়ে এসেছিলো, সেই জন্য চর্বির বড়াটা করছি। আমি কিছুটা সরিয়ে রেখেছি, দেখি আগামী দিন আমি ওই চর্বি দিয়ে অন্য কিছু বানাতে পারি, তখন নিশ্চয়ই রেসিপিটা তোমাদেরকে দেবো। এর পরের দিন আমি কি বানাচ্ছি। সামান্য কিছুটা চর্বি আমি সরিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো এক এক করে বড়াগুলো আমি উল্টে নিচ্ছি।
গ্যাসটা কমিয়ে ভাজছি, গ্যাসটা জোরে করে দিয়ে ভাজলে না পুড়ে যাবে তাড়াতাড়ি, ওপরটা পোড়া হয়ে যাবে, ভেতরটা ভাজা হবে না। সেই কারণে গ্যাসটা কমিয়ে দিয়ে ভাজছি আর একটা একটা করে আমি আস্তে আস্তে উল্টিয়ে নিচ্ছি। দেখো একদিকটা হালকা লাল লাল হয়ে যাচ্ছে, আরেক দিকটা হয়ে গেলে ভালো করে নাড়িয়ে উল্টে পাল্টে নিয়ে আমি নাবিয়ে ফেলবো। এগুলো কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে, এছাড়া সন্ধেবেলাতেও ভালো লাগে খেতে। আমি যেমন সন্ধেবেলাতেই ভাজছি, ছেলে অফিস থেকে এসে তারপরে ও খাবে, সে কারণে আমি সন্ধেবেলাতেই ও আসার আগটাতে ভাজছি এগুলো। যদিও অনেকগুলো হয়েছিল, আমি আর ছেলে খেয়েও সবগুলো শেষ করতে পারিনি, যেহেতু সন্ধেবেলা ছেলে বলল মা বেশি খেও না সন্ধ্যের দিকে। আমি আবার কয়েকটা রেখে দিয়েছিলাম, আমি পরের দিন ভাত দিয়ে খেয়েছিলাম। আমি তো মানে খাওয়ার পরেই তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি। ভীষণ ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে, এই হলে আমার তো আর কিছুই লাগে না। দেখো এক এক করে উল্টে নিচ্ছি। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই একটা করে লাইক দিয়ে আমার ভিডিও দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা তোমাদের। আর এই দেখো এগুলো হয়ে গেছে, বেশ সুন্দর লাল লাল করে মচমচে করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলো নামিয়ে নিয়ে পরের বারে আর কয়েকটা হবে হয়তো, সেইগুলো আমি দিয়ে দিচ্ছি এর ভেতর। দিয়ে আবার পরের বারেরটা ভেজে নিলেই তখন আমার এটা হয়ে যাবে। আমার নতুন পুরনো সব বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এত দূর এগিয়ে নিয়ে আসার জন্য। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলে যেও না কিন্তু, তাহলে আমি যখন যে কোনো ভিডিও আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো এগুলোও আমার আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। এবার এগুলোও আমি আস্তে আস্তে উল্টে দেব। উল্টে দিয়ে ভালো সুন্দরভাবে ভাজাটা হলে আমি তারপরে নামিয়ে নেব। তারপরে তোমাদেরকে দেখাবো ভাজাগুলো কীরকম হয়েছে। আমার মেয়ে ছিল না, মেয়ে শ্বশুরবাড়ি, সেই জন্য মেয়ে খেতে পারেনি। এরপরে যখন মেয়ে এসে আবার আমার কাছে থাকবে তখন আবার একদিন বানাবো। আমার মেয়েও খেতে কিন্তু ভীষণ ভালোবাসে। দেখো এগুলোও প্রায় হয়ে আসছে, সুন্দর কালার এসে গেছে একটা দিক, আরেকটা দিক হলেই আমি নামিয়ে ফেলবো। এই দেখো এই দুদিকই আমার প্রায় হয়েই এসছে, বেশ সুন্দর করে ভাজা।
এই দেখো, এবার এগুলোও আমি নামিয়ে ফেলবো। ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে ভেতরটা সুন্দরভাবে ভাজা হয়, যেহেতু গ্যাসটা আমি কমিয়ে রেখে দিয়েছি। বেশ চেপে চেপে ভেজে নিয়ে এবার আমি দেখো সুন্দরভাবে নামিয়ে ফেলছি। আমার একদম রেডি হয়ে গেছে মুচমুচে খাসির মাংসের চর্বির বড়া। সামান্য কিছু উপকরণ দিয়ে এত টেস্টি, এত সুন্দর এই যে পকোড়া বা বড়া যাই বলো, এই দেখো আমি থালার মধ্যে বেড়ে নিয়েছি আমার আর ছেলের জন্য। আহা হা, তোমাদেরকে বলছি, ভয়েস দিচ্ছি, আমার জিভে জল চলে আসছে, এত এত সুন্দর হয়েছিল খেতে, ভীষণ ভীষণ ভালো হয়েছিল। দেখো কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশিতে থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।